পাশে আমরা চিরকাল ছিলাম আমরা আছি আমরা থাকব এবং আজকেও বলি যত দূর যেতে হবে যাব কিন্তু মনে রাখবে এ অর্ডার আমরা মানছি না মানছি না মানছি না মানব না মানব না মানব না আইনে কখনো ডিসক্রিমিনেশন হয় না হয় না হয় না এটা নরেন্দ্র মোদীকে খুশি করবার জন্য আর নরেন্দ্র মোদি যা বলছেন

অর্ডারটাকে আমি মানছি না প্রকাশ্য জনসভা বলে কাশ্যে জনসভা এটা টোটালি বেআইনি কথা বলেছেন আমাদের দেশে সবথেকে বেশি কেউ সম্মান করে কোনো মানুষ কোটালে কোর্টকে করে সেখানে উনি একটা ত্রুটিপূর্ণ আইন তৈরি করেছিলেন সেই আইনটাকে কোর্টে মামলা হয় প্রায় পাঁচ বছর চার বছর কেস চলার পরে হাইকোর্ট রায় দেয় সেটা আইনটা বাদে দেয় আমাদের সংবিধানে

এপিএল হওয়ার পরে কোর্ট দীর্ঘ আইনি লড়াই করে কোর্ট সেটা বাতিল হয়েছে এখন একটা জিনিস বুঝা যাচ্ছে না মতামতি চাইছে এটাকে একদিকে উনি সিএ আইনটাকে বাতিল করা বলছে যেটা সংবিধান সংবিধান সভা পাশ করেছে তারপরে আপনার রাষ্ট্রপতি মহল লেগেছে আইন ইমপ্লিমেন্ট হয়েছে আইন সভা পাস করেছে আইন ইমপ্লিমেন্ট হয়েছে এবার তখন উনি প্রতিবাদ করছেন বলছেন আমি করতে দেব না আমি মানতে দেব না আমি মানব না চারছি না আর এখানে উনি যে করেছে একটা গর্ব বিশেষকে উনি সুবিধা পাইয়ে দিয়ে দেবার চেষ্টা করছে আমি সুবিধা পাইয়ে দিন তাতে আমাদের কিছু অসুবিধা নেই কিন্তু আইনটা মেনে করতে হবে আজকে ধরুন একটা হায়ার কাস্টে কোনো লোক আছে সে বলবে যে আমি দলিতের জন্য এসসি সি জন্য যে আইন তৈরি হয়েছে আমি এটা মানব না এটা কি সম্ভব আমাদের দেশে আমাদের দেশ গণতান্ত্রিক দেশ সবটাই সংবিধান মেনে এখানে চলতে হয় সেখানে আমি যতই ক্ষমতা হয়ে যায় আমি কিন্তু সংবিধানের বাইরে আমি যাওয়া উচিত না যাওয়া এলে কিন্তু অসুবিধা আছে আমি বলবো আমরা স্বাগত জানাই কোর্টে উনি বলছেন কোর্টে সুপ্রিম কোর্ট যাবে উনি যেখানে যাবে কিন্তু উনি যে চ্যালেঞ্জ করেছেন কোর্টের ডিসিশনকে আমি এটা মানবো না আপনি নাই মানতে পারেন কিন্তু আপনি বলেছেন মানে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন এটা বিজেপির কথা বিজেপি বিজেপি রায় এটা আমরা কন্ডেম করছি

কিন্তু সবটাকে আইন মেনে চলতে হবে আজকে উইকার সেকশনের জন্য টেন পার্সেন্ট রিজার্ভেশন করেছিল টু থার্ড মেজরিটি পাস করাতে হয়েছে অল পার্টি লোকসভা রাজ্যসভা সমর্থন করেছে দীর্ঘ চার দিন আলোচনা চলেছে তারপরে এটা মহার লেগেছে আপনি নিজের ইচ্ছা কোনো টু থার্ড মেজরিটি নেই আপনি নিজের ইচ্ছা আপনি এটা পাস করে নিয়েছেন এটা কিন্তু সম্মানী আইন ব্যবস্থা থেকে এটাকে বাতিল করা হাইকোর্টের অর্ডার উনি বলছে বিজেপি লাইন মানছে না সেটাই বলছি কি এই ব্যাপারে উনাকে বরখাস্ত করা উচিত সুমোটো এফআইআর করে উনাকে ইমিডিয়েট সাসপেন্ড করে দেওয়া উচিত আমার দলের পক্ষ থেকে এফআইআর করা হবে আমাদের দলের পক্ষ থেকে যে লয়ার আমাদের দলের তো লয়ার না যে লয়ারগুলো রয়েছেন এই কেসটা এফআইআর করেছিলেন তারা আবার উনাকে নেক্সট মামলা করেছে মানে सिनो सिनो भाई सिनो सिनो आ है जिनीस केक का मतलब मोन जिनीस मन का जीनीस जी हाँ हमारे मोन का पता है फोर्टी फाइव बाई वन सुखु साव पथ कचहरी रोड काकीनारा डे नाइट मेडिकल स्टोर्स के पास में मोनजिनी सभी को मेरा नमस्ते मेरा शॉप मोनजिनिस का ओपनिंग हुआ है तो मैं तहे दिल से सभी तो को अपने आमंत्रित करता हूँ कि आप आके अपना आशीर्वाद अपना प्यार जरूर मुझे दे मोन का मतलब हर प्रकार के केक पेस्ट्री पेस्ट्री का सही ठिकाना मन का जिनिस मोनजीस